বিবেকদার দোকানে চলে এসেছি। বিবেকদা, তোমাকে কি পাওয়া যায় তোমাকে বলবে?
আমাদের কচুরি হয়, লিট্টি হয়,
এটা কচুরি, আর এটা এটা কি?
এটা ফ্রাইড লিট্টি আছে, ওটা ক্ষীর গজা আছে, ক্ষীর গজা বলেন কেন দাদা?
ফ্রাইড লিট্টি, আর এটা ক্ষীর ভাজা, ক্ষীর গজা। ও বাবা, আর এটা কি আছে? এটা
এটা দই বড়া আছে, জিলাপি আছে, চারটে দশ টাকা এক।
জিলেবি কত করে পিস? আর এটা
এটা দই বড়া দুটো চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্লেট।
চলে এসেছি মা লিট্টি সেন্টারে। এখানে একটা ভালো সুন্দর কম্বো পাওয়া যাচ্ছে তিরিশ টাকায়, দু পিস জিলেপি দিয়ে, চারটে কচুরি, সাথে স্যালাড, একটা ঝাল চাটনি, একটা মিষ্টি চাটনি, সাথে ঘুগনি আর তোমার আলুর তরকারি দিয়ে, মাত্র তিরিশ টাকায় ব্যারাকপুরের বুকে তিরিশ টাকায় এত সুন্দর একটা খাবার। উপর আবার ওদের একটা স্পেশাল মশলা দিয়েছে। তো আমি তোমাদের খেয়ে একটু রিভিউ জানাই। এই যে দেখো, এই তরকারিটা একটু নিলাম, শুধু তরকারি দিয়ে খাই, তারপর চাটনি দিয়ে খাবো। হুম, ভালো লাগছে। বলি যে মশলা দিয়ে যেন মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগছে একটু। একটা খাই। এবার একটুখানি এ নিলাম, মিষ্টি চাটনি দিই, একটু ঝাল চাটনি দিই, দিয়ে খাই। হুম, চাটনি দিলে কচুরির টেস্টটা আরো সুন্দর হয়ে যাচ্ছে। জিলেপি, এটা কিন্তু পুরো থালাটার দাম তিরিশ টাকা। তো জিলেপিটা খাই। হুম, জিলেপিটাও খুব সুন্দর। তুমি যদি সুজি জিলেপি নাও, চার পিস দশ টাকা পড়বে এটা। স্যালাড যেটা খাওয়া হয়নি, আর খাবো না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও।